সাঈদীর জানাজায় বাধা কেন? স্লোগান তোলো আজ বাংলার জমিনে, সাঈদীর জানাজায় বাধা কেন? সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজীদের কোনো বিচার নাই এই দেশে। আলেমদেরকে হত্যা ধর্ষণ ধর্ষণকারী বলতেছে। সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজীদের কোনো বিচার নাই এই দেশে। আলেমদেরকে হত্যা ধর্ষণ ধর্ষণকারী বলতেছে। তোলো রে আওয়াজ, তোলো রে আওয়াজ, আলেমদের মুক্তি দিতেই হবে। আলেম সমাজ কেন নির্যাতনে? স্লোগান তোলো আজ বাংলার জমিনে, সাঈদী সাহেবের জানাজায় বাধা কেন? আমার ভাইয়েরা, এই দেশ হলো শাহজালালের দেশ, শাহপরান তিতুমির খানজাহানের এই বাংলাদেশ। হাজারো হাজারো অলিয়া উলিয়ার পদধূলিতে ধন্য হয়েছে এই বাংলার ভূখণ্ড। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনেছেন বাংলাদেশের একজন কিংবদন্তি, বাংলাদেশের একজন প্রেরণা আল্লামা দেলাওয়ার হোসেন মরহুম আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, তিনি যখন 14ই আগস্টের সেই রাত 9টা 40 মিনিটে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে যখন পৃথিবীর বুক থেকে চলে গেলেন, সম্মানিত উপস্থিতি, সেই কিছুক্ষণ পরেই একটি ভূমিকম্প দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন যে আলেমরা হলেন আল্লাহর প্রিয় একজন বান্দা। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি, আমি নিজেই এই বাতিল যারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহকে নিয়ে যারা বাজে মন্তব্য করেছে, বাজে কটূক্তি করেছে, তার বিরোধিতা করেছে, সম্মানিত উপস্থিতি, তাদের উদ্দেশ্যই ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে জনপ্রিয়তা থেকে মাইনাস রাখতে। কিন্তু বিশ্বাস করুন, দীর্ঘ 13 বৎসর ধরে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যখন কারাগারের ভিতরে রাত্রি যাপন করছিলেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের যেই জনপ্রিয়তা অতীতে ছিল, তার থেকেও জনপ্রিয়তা বর্তমান যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে। আমরা তার জানাজার নামাজ থেকে এর এক্সাম্পল দেখতে পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি যখন মৃত্যুবরণ করলেন, তার জানাজায় আমি নিজে অংশগ্রহণ করেছিলাম। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনার জানাজায় এমন একটি সিচুয়েশন তৈরি হয়েছিল, ঢাকার বুকে একটি জানাজা হবার কথা ছিল, কিন্তু এই বাতিলরা ঢাকার বুকে সেই জানাজার নামাজ পড়তে দেয় নাই। সম্মানিত উপস্থিতি, যখন পিরোজপুরের জমিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসায় যখন তার প্রতিষ্ঠানে রেখে যাওয়া, সেই প্রতিষ্ঠানে যখন জানাজার নামাজের আয়োজন করা হলো, 2টায় হওয়ার কথা ছিল জানাজার নামাজ, সেই জানাজার নামাজের সময় করলো 11:30টায়। কারণ হলো প্রশাসন কর্তৃক নিষেধ করা হলো, যেইভাবে জনগণ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেইভাবে বাংলার জনগণ আসা শুরু করেছে, সেই পিরোজপুরের জমিনে যদি এইভাবে জনগণ পানির স্রোতের মতো আসতে থাকে, পুলিশ প্রশাসন র্যাব বিডিআর বলেছে আমরা জনগণকে ট্যাগল দিতে পারবো না। বাংলার জমিনে আল্লামা সাঈদীর জানাজা যদি করতে পারেন 11টা 12টার মধ্যে করতে হবে, এই দুইটা জানাজা করলে আমরা পুলিশ প্রশাসন ঠিক থাকতে পারবো না। এক নয় দুই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশ যেখানে রাখা হলো, আপনারা দেখেছেন সেই জায়গার যে সিচুয়েশন তৈরি হলো, 10 কিলোমিটার রাস্তা বুক হয়ে গেল জনসাধারণের আগমনে। গণনা মতে পাওয়া গিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর যখন জানাজার আয়োজন করা হলো, সেই মুহূর্তে 40 থেকে 50 লক্ষ মানুষের আগমন হয়েছিল সেই পিরোজপুরের জমিনে। আমার ভাইয়েরা, এর থেকে বোঝা গেল বাংলার জমিনে কেন সারা বিশ্বে যে কোনো প্রান্তে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথাগুলি আছে। এই কথাগুলি মানুষ যখন শুনছে, মানুষেরা চোখের অশ্রু ঝরিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য কান্না করছে। সম্মানিত ভাইয়েরা, এই জানাজার চিত্র লক্ষ লক্ষ মানুষ প্রমাণ করেছে আল্লামা সাঈদী সাহেবের কাছে তোমাদের কাছে আল্লামা সাঈদী সাহেব রাজাকার হতে পারে, তোমাদের কাছে আল্লামা সাঈদী সাহেব ধর্ষণকারী হতে পারে, তোমাদের কাছে আল্লামা সাঈদী যুদ্ধাপরাধী হতে পারে, কিন্তু বাংলার জমিনের লক্ষ কোটি মুসলমানদের অন্তরে আল্লামা সাঈদী একজন কিংবদন্তি, আল্লামা সাঈদী একজন প্রেরণা, আল্লামা সাঈদী মুসলমানদের জন্য একটা ইতিহাস। বিশ্বাস করুন, সময়ের ব্যবধানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এর ইতিহাস কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হবে, এটা বিশ্বর মুসলমান দেখতে পারবে। আমার ভাইয়েরা, সেই আমি যখন জানাজার নামাজ শেষ করে তার কবরস্থানে যখন গেলাম কবর জিয়ারতের জন্য, আমি দেখতে পেলাম সুদূর চট্টগ্রাম থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফেজাহুল্লাহ, যেখানে তাফসিরুল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে তাফসির মাহফিল করেছিলেন, সেই তাফসির মাহফিলের একজন শ্রোতা তিনি আল্লামা সাঈদ দেলোয়ার হোসেন সাঈদী হাফেজাহুল্লাহর কবর জিয়ারতের জন্য এসেছে।
সেখানে এসে আমি দেখতে পেলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরের হাত দিয়ে চোখের অশ্রু ঝরিয়ে দিচ্ছে। তার অর্থ সম্পদ, তিনি বলেছে আমার একটি গাড়ি ছিল মোটর সাইকেল, আমি সেটাকে বন্ধক রেখে সেই টাকা দিয়ে পথ খরচ দিয়ে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজার নামাজ অংশগ্রহণ করেছি, আমি তার কবর জিয়ারতের জন্য এসেছি। আমার ভাইয়েরা, সেই ব্যক্তিটি চোখের অশ্রু ঝরিয়ে বলেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হলো বাংলার জমিনের একজন কিংবদন্তি, বাংলার জমিনের একজন অহংকার। মুসলমানদের কলিজায় যতদিন পর্যন্ত বাংলার এই ভূখণ্ড থাকবে ততদিন পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নামটি মুসলমানদের কলিজায়, মুসলমানদের অন্তরে স্বর্ণ অক্ষরে লিখিত থাকবে মুসলমান। আমার ভাইয়েরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজা শেষ করলাম। জানাজা শেষ করে সেখানে একজন মুরব্বী ছিল, বয়স কত হবে, 80 থেকে 85 বছরের মধ্যে বয়স হবে। আমি সেই মুরব্বীকে বললাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আপনার এলাকায় জন্মগ্রহণ করেছে, এখানে লালন পালন হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে আপনার মতামত কি? আমি ওনার সাক্ষাৎকার নিলাম। সেই প্রবীণটির কাছে যখন আমি বললাম আল্লামা সাঈদী সাহেব সম্পর্কে কিছু বলেন, প্রবীণটির সঙ্গে সঙ্গে চোখের অশ্রু বের করে দিয়ে আমাকে বলছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু আমার প্রতিবেশী নন, আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সঙ্গে একই ক্লাসে একই সঙ্গে পড়াশোনা করেছি। আল্লামা সাঈদী সাহেবের মতো কোনো মানুষ আমার চোখে আজ পর্যন্ত আমি দেখে নাই। আমার ভাইয়েরা, এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবিত অবস্থায় তারা যে ভয় পেয়েছে, মৃত্যু অবস্থায় তার লাশটা পর্যন্ত নিয়ে ষড়যন্ত্র করছে। আমার বন্ধুগণ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, আমি যদি বাংলাদেশে মারা যাই, যে কোনো প্রান্তেই যদি মারা যাই, আমার দাফনের কাজ তোমরা করবে। সেই খুলনায় আমার রেখে যাওয়া সেই দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রাঙ্গণে, হাফেজি মাদ্রাসা এবং মসজিদের মাঝখানে রেখে যাওয়া একটি জায়গায় তোমরা আমাকে দাফনের কাজ করবে, সমাপ্ত করবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন ইন্তেকাল করলেন, সেই খুলনা বিভাগের খুলনা শহরের তার এই মাদ্রাসার আশেপাশ দিয়ে কিছু জনগণ তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে রাজাকার বলে আখ্যায়িত করলেন। তারা স্লোগান দিলেন, তারা হুঙ্কার দিয়ে বললেন, যুদ্ধ অপরাধীদের কোনো রাজাকারের লাশ খুলনার মাটিতে আমরা দাফন করতে দেব না। সম্মানিত উপস্থিতি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলেছিলেন, আমি কোনো রাজাকার নয়, 1971 সালের কোনো বালিবাগ কাদা সাঈদীর গায়ে লাগে নাই, সাঈদীর গায়ে লাগে নাই। সাঈদীকে যে বলবে রাজাকার, তারা অবশ্যই পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আমি আজকের এই ময়দান থেকে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের লাশকে যারা সেই খুলনার সিদ্দিকী দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় দাফন করতে দিল না, যারা আল্লামা সাঈদী সাহেবকে রাজাকার বলে খুলনার মাটিতে আল্লামা সাঈদী সাহেবের রেখে যাওয়া সেই জায়গাটি দাফন করতে দিল না। আমি বলতে চাই, যারা যুদ্ধ অপরাধী বলেছে, যারা রাজাকার বলেছে, এরা অবশ্যই কোনো সুশীল সমাজ হতে পারে না। এরা যেই হোক না কেন, এরা হলো বাংলার জমিনের, বাংলার সমাজের, এরা হলো কুখ্যাত অবৈধ জারজ সন্তান। কারণ এই আজকের নিউজ এটা নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি বলেছেন, আমাকে যারা যারা রাজাকার বলবে তারা হলো এই সমাজের পিতৃপরিচয়হীন অবৈধ সন্তান। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে, তার ব্যক্তিত্ব নিয়ে আমার ভাইয়েরা যারা কাফের মুশরিকরা বিরোধিতা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোরআনে কারীমের আয়াত হিসেবে ওয়ালিদ বিন মুগিরাকে বলেছিল যে সে আমার নবীকে গালি দিয়েছে, আমার নবীর সঙ্গে বিরোধিতা করেছে। আল্লাহ পাক বলেছেন সূরা কলামের 13 নম্বর আয়াতে, উতুল্লিম বাদা যালিকা জানিম, ওয়ালিদ বিন মুগিরা হলো এই সমাজের নিকৃষ্ট অবৈধ জারজ সন্তান। সুতরাং আল্লাহর নবী এখন নেই, নবীজি বলেছে আলেম ওলামারা হলো আমার ওয়ারিশ। সুতরাং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একজন আল্লাহর নবীর ওয়ারিশ। তিনি হচ্ছেন সারা বছর, তিনি হচ্ছেন 50টি বছর তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে আল কোরআনের বাণীগুলি ছড়িয়ে দিয়েছেন। হাজারো হাজারো লক্ষ লক্ষ তৌহিদি জনতা, হাজারো হাজারো লক্ষ লক্ষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তার হাতে মুসলমান হয়েছে হাত দিয়ে। সম্মানিত উপস্থিতি, এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের লাশ নিয়ে যারা এখনো বাজে মন্তব্য করবে, যারা ষড়যন্ত্র করবে, বিশ্বাস করুন এরা হলো পিতৃপরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কারণ ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। নবীকে যারা গালি দিয়েছে তারা হলো অবৈধ সন্তান, পাপিষ্ঠ সন্তান। আল্লাহর নবীর অপরিবর্তে যারা আলেম সুদী সমাজকে গালি দিবে, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করবে, তারাও হলো বর্তমান সমাজের অবৈধ জারজ সন্তান। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আমি জানাজার নামাজের দেখলাম যেই চিত্রটি ঘটেছে, সেই চিত্রটি আজকে সারা বিশ্ব দেখছে। আমাদের কল্পনা, আমাদের আবেগ, আমি জানি যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কেন ঢাকাতে জানাজা করতে দেওয়া হলো না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুরকে ঢাকার বুকে যখন মানুষ শুনল 14ই আগস্ট সন্ধ্যা 8টা, রাত 8টা 40 মিনিটে তিনি ইন্তেকাল করেছেন, সঙ্গে সঙ্গে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশ থেকে জনতা ঢাকার এই প্রান্তরে ছুটে আসা শুরু করলো। ফজরের রক্ত যখন হয়ে গেল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন বের করে দিবে, তখন কিছু ভাইয়েরা, কিছু বন্ধুগণ আমার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজার জন্য ঢাকার প্রান্তরে অবস্থান করেছিলেন। অসংখ্য হাজারো হাজারো লক্ষ লক্ষ তৌহিদি জনতাকে সেই ঢাকার প্রান্তরের জানাজার অংশগ্রহণ না করতে দিয়ে জানাজা থেকে মাহরুম করেছে, জানাজা থেকে বঞ্চিত করেছে, তাদের উপরে জুলুম করেছে। আমাদের কল্পনা, আমাদের ধারণা, যদি সেই দিন সেই 15ই আগস্টে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজা যদি অনুষ্ঠিত হতো সুষ্ঠুভাবে, চূড়ান্ত করে বলতে চাই, আমাদের আবেগ দিয়ে শুধু হাজার হাজার লক্ষ লক্ষ জনতা নয়, আমাদের কেমন যেন মনে হয় সুষ্ঠুভাবে একটি জানাজা যদি ঢাকার প্রান্তরে 15ই আগস্টে করতে দেওয়া হতো, তাহলে বিশ্বাস করেন কোটি কোটি মানুষের আগমন হতো। বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়া, বাংলাদেশকে পরিবর্তন করার জন্য এই জানাজার নামাজই যথেষ্ট ছিল। মুসলমানরা জেনে গিয়েছে, সকল বিশ্ব আজকে জেনে গিয়েছে। আমার ভাইয়েরা, এজন্য আলেমদের ষড়যন্ত্র আজকের কোনো নতুন বিষয় নয়। আলেমদের সঙ্গে বিরোধিতা যারাই করবে তারাই হলো সমাজের অবৈধ সন্তান। এজন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটি প্রেরণা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, এনার নাম শুনলে যেন মনে হয় একটি কিংবদন্তির নাম শুনলাম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ইতিহাস লেখা হয়েছে। বিশ্বাস করুন, কালের সময়ের ব্যবধানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ইতিহাস স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হবে। ভাই 10 মিনিট হয়েছে।
চেঞ্জ করি।